সানলাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আমি একসময় চাকরি করতাম, মাঝখানে আমি চাকরি ছেড়ে দিই দুই হাজার বারো সালে। তো যাক, দুই হাজার বারোর পরে থেকে মনে করেন যে আমি অন্য পেশায় ছিলাম।
এই কথা বলেন না।
মাঝখানে যখন মাঝখানে যখন শামসুজ্জামান এবং সোনাম ভাই মনে করেন যে চাকরির ইয়ের দায়িত্বে ছিল, এই দায়িত্বে থাকার পরে মনে করেন যে বিভিন্ন গ্রাহকের মেয়াদ পূর্তি হয়ে গেছে, তারা টাকা দিতে পারে নাই বা দেয় নাই, আচ্ছা কোম্পানি থেকে পায় নাই বলে দেয় নাই। তো পরিশেষে যখন মনে করেন যে জুয়েলের কাছে একটা দায়িত্ব চলে আসে, জুয়েলের কাছে দায়িত্ব আসার পরে সে আমাকে বলল যে গ্রাহকের মনে করেন যে টাকা পয়সা এখন পাচ্ছে, তো তুমি আসো, গ্রাহকের টাকাগুলো ব্যবস্থা করি, একটা কিছু কর্ম তো করতে হবে, তো এখানেই করে নিলে খাইতে পারবে, সমস্যা নেই। তো এর মধ্যে সানলাইফ থাকা অবস্থায়, সানলাইফের মালিক হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তো সানলাইফ থাকা অবস্থায় মানে মোটামুটি তিনশো গ্রাহকের মনে করেন যে আবেদন করলে সেখানে মনে করেন যে তিনটা বা চারটা মনে করেন যে গ্রাহকের মেয়াদ পূর্তি টাকা দিত। তো এভাবে মানে ক্রমান্বয়ে মনে করেন যে চলতো, অল্প কিছু হইলেও দিত। কিন্তু জাহিদ মালেক যখন এই কোম্পানি মনে করেন যে চালাতে পারতেছে না, কোম্পানির টাকা পরিশোধ করতে পারতেছে না, তখন সিদ্ধান্ত নিছে যে এই সানলাইফ কোম্পানি তখন বিক্রি করে দিল। বিক্রি করলে মানে এটার কিনলোকে ঢাকার বুকে মনে করেন যে গ্রিন ডেল্টা নামক এক মানে ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্সের মনে করেন যে মালিক গ্রিন ডেল্টা কিনলো।
আচ্ছা, ওটা বাদ দেন, ওটা বাদ দেন, ওগুলো কে কিনলো কে নিল ওগুলো বাদ, বিভিন্ন প্রলোভন দেখায়।
এখন আমাদের আমাদের তো প্রলোভনের তো কোনো মানে ইয়ে ছিল না, মানে কোনো প্রয়োজন ছিল না। গ্রাহক টাকা পায় বলে মনে করেন যে আমরা কর্ম
না না, এই গ্রাহকগুলো আসলো কিভাবে?
টাকা না, টাকা না, গ্রাহক যে আপনার হলো, কি কি প্রলোভন দেখায় গ্রাহক বানাইছেন?
এই গ্রাহকগুলো,
মানে ইন্স্যুরেন্সের যেই সুবিধাগুলো থাকে সেই সুবিধাগুলোর কথাই মনে করেন যে কর্মী কর্মকর্তারা বলছে, মানে যে মেয়াদ পূর্তিতে মনে করেন যে লাভসহ টাকা পাবেন এবং বিমা চলাকালীন অবস্থায় মারা গেলে আপনার মৃত্যু ঝুঁকি টাকা পাবেন, আপনি চার বছর, যাদের বারো বছর মেয়াদ চার চার বছর পর পর বোনাস পাবেন, মানে এরকম সুবিধাগুলোই মনে করেন যে বলছে, বলে সদস্য করছে।
হুম,
আচ্ছা আপনি বললেন তিনশো, এটা তো আপনারা জানতেন,
এটা এটা জানতাম সানলাইফ
তো এইটা জানো আপনারা কেন চালাচ্ছিলেন? গ্রাহকদের এটা বলেননি কেন?
গ্রাহকদের বিষয়গুলো খুলে বলেননি কেন?
আপনারা কি গ্রাহকদেরকে এই কথাটা বলছেন যে তিনশো জন তিনশো জনের মেয়াদ
তখন
দাঁড়ান দাঁড়ান,
পূর্তি হলে তিনজন বা চারজন পাবে মেয়াদ শেষে, এটা বলছেন আপনারা?
মানে তখন তো কোম্পানির বয়স মনে করেন যে দুই হাজার সরি চব্বিশ থেকে পঁচিশ বছর, তখনও তো গ্রাহক মনে করেন যে তখন আর নতুন করে কোনো গ্রাহক হচ্ছে না বা করতেছি না আমরা, মানে পুরাতন গ্রাহকগুলোর মেয়াদ পূর্তির টাকা দিতেই মনে করেন যে আমাদের হিমশিম খাওয়া যাচ্ছে, আর নতুন কোনো সদস্য করছি না। এখন মানে যেই আমরা মনে করেন যে সমস্যা করছি, এই সমস্যাগুলো তো আমরা যদি গ্রাহকদেরকে মনে করেন যে বলি যে আপনারা মনে করেন যে আর টাকা দিয়েন না, ওনারা তো টাকা আরো তিন বছর আগেই মেয়াদ পূর্তি হয়ে গেছে, ওদের ওদের টাকা দেওয়ার তো কোনো প্রশ্নও আসে না। আমরা শুধু
না না না, কথাটা ওটা না, কথাটা হচ্ছে না, তিন বছর আগে মেয়াদ যদি পূর্তি
কোম্পানিদের মধ্যে
টাকা একসঙ্গে দিতে এরকম কোনো বার্ষিক বার্ষিক যেটা প্রিমিয়াম আছে।
সব জানা শুনে নিলেন কেন আপনারা?
আপনারা যখন কোম্পানির হালচাল খারাপ দেখলেন, তারপরও টাকাগুলো এদের সঙ্গে শেয়ার না করে, মানে তথ্যগুলো টাকা নিলেন কেন?
বলেন
ভাই, এর মধ্যে তো কোম্পানির অফিস আছে, কোম্পানির কার্যক্রম আছে।
আপনি কিছুক্ষণ আগেই বললেন যে কার্যক্রম বন্ধ ছিল, আপনারা নতুন সদস্য নেননি, এখন আবার বলতেছেন যে অফিস আছে। এটা আপনার আপনার কথাগুলোর মধ্যে তো এলোমেলো সব।
না, ওইটা
এই পুলিশকে ফোন দেয়, আমরা দোসর এগুলো সব।
অফিস অফিস তো আমাদের নাই।
এগুলো সব
গ্রাহক যেই টাকাটা বিশ হাজার টাকা যে দিচ্ছে সে তো পুরাতন সদস্য।
সুনামদার এগুলো লোক এগুলো আমি বুঝতে পারছি তো। আপনারা
আপনার এখানে গ্রাহক কতজন
টাকা দিচ্ছে।
ধান্দাবাজি চালান, হ্যাঁ
ঠাকুরগাঁয়ে?
হ্যাঁ, এটা বুঝে আসছে সেটা।
ধান্দাবাজি, দোকানদার মতো এলাকায় ধান্দাবাজি চলে।
ঠাকুরগাঁয়ে আপনার
কতজন গ্রাহক?
গ্রাহক কতজন আপনাদের এখানে?
দিচ্ছে না, আর আমরা ব্যাংকে যা কি করবো? ব্যাংক।
আচ্ছা, এখন বলবেন যে কয়টা চেক দিছে, কত টাকার চেক দিছে সেটা বলবেন। হ্যাঁ বলেন,
এখন আমার কাছে আছে আপাতত তিনটা চেক।
একটু করে উপরে উঠাও।
চেকগুলো নয়, একটা একটার অ্যামাউন্ট হলো বারো হাজার একশো সাতষট্টি, একটা হলো বাইশ হাজার দুইশো ছত্রিশ,
হ্যাঁ, হ্যাঁ,
আর একটা হলো দশ হাজার নশো অষ্টানব্বই।
একটা টাকা পাননি?
এক টাকাও পাইনি।
আপনার নাম বলেন, বাড়ি বলেন।
আমার নাম হলো তারাপদ সরকার, বাড়ি আপচা।
আপনি কি পদে আছেন এখানে?
আমি সালা কোম্পানির মাঠ কর্মী হিসেবে কাজ করতাম।
আপনি ইউপি সদস্য না? রানিং ইউপি সদস্য না?
না, সাবেক ছিলাম।
সাবেক সাবেক ইউপি সদস্য। তো ভালো টার্গেট, আপনাকে ইউপি সদস্য, আপনাকে মানুষ বিশ্বাস করছে তো?
অবশ্যই আমাকে বিশ্বাস করে তারা দিচ্ছে।
বিশ্বাস করছে না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ইনি বললো ওনাদের যখন মেয়াদ হয়ে গিয়েছে, টাকা বারবার পাচ্ছেন না, তখন আপনি ডিপিএস এর কথা বলেছেন, ডিপিএস খুলতে হবে, রাইট?
মানে যেই পরিমাণে টাকা দিছে ওই পরিমাণে তো ডিপিএস মনে করেন যে হয় না।
আপনি টাকাটা নিলেন কেন ভাই?
আচ্ছা, ওইটা মনে করেন যে আমি মানে ইন্টারনাল বিষয়গুলো বলি যে ভাই, কিছু কিছু মনে করেন যে একটা অফিসের ইনকাম না থাকলে, ব্যবসা না থাকলে ওই অফিসের কোম্পানি ভাড়া দেয় না।
আমি আপনার কাছে কি বলছি?
আমি আমি ওই ওই জায়গায় আসতেছি
না, আপনি ওই জায়গায় আমাকে সোজাসুজি আসবেন। ডিপিএস তা মেয়াদ শেষ হয়ে গেছে, আমি সঞ্চয় করছি একটা বিমার দশ বছরের, পাঁচ বছরের, সাত বছর মেয়াদ শেষ হয়ে গেছে। স্বাভাবিকভাবে আমি এখন টাকা পাবো, হয় আমাকে টাকাটা ক্যাশে দিবেন, চেকে দিবেন, নাহলে আমার ব্যাংকে অ্যাকাউন্টে দিবেন, অ্যাকাউন্টে নামিয়ে দিবেন, কথা শেষ। আবার ডিপিএস করে আমাকে টাকা জমাইতে হবে কেন? আমি তো একটা ডিপিএস করলামই, এতদিন তো দশ বছর তো
বলছিল যে পুরাতন সদস্যদেরকে একটা ডিপিএস করা দিবেন।
ঠিক আছে, আপনি তাকে আবার রাখলেন, এটা আপনার পলিসি হতে পারে।
জি।
ডিপিএসটা করলাম, এক হাজার টাকা হোক, দুই হাজার টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, আমি ডিপিএস করলাম। হ্যাঁ, এই ডিপিএস এর অ্যাকাউন্টটা কই? ডিপিএস গুলো কই?
ডিপিএস এর মনে করেন যে এখন চালু হয়ে আছে।
কই চালু হয়ে আছে?
না না,
আছে।
কোন ব্যাংকে ডিপিএস করছেন?
মানে ব্যাংকে তো না, বিমাতে, এই কোম্পানিতেই
মানে তার কি হইলো, ঘটনা কি হইলো,
ডিপিএস।
তাকে আপনারা তাকে পূর্বের ডিপিএস মেয়াদ পূর্তি যে টাকা, সেই টাকা না দিয়ে আবার নতুন
ঘটনা কি দাঁড়াইলো তাহলে?
ওনারা বলতেছে ডিপিএস এর জন্য টাকা নিছেন।
করে ডিপিএস খুললেন, এটা কোনো কথা?
মানে কোম্পানি বলছিল যে একটা করে ডিপিএস করায় দেন, আগের যে মনে করেন যে পাওনা টাকা যেটা আছে সেটা আমরা মনে করেন যে চেক চেক চেকের চেকের মাধ্যমে চেকের মাধ্যমে মনে করেন যে দিয়ে দিচ্ছি।
নগদ টাকা নিছেন, মানে কাস্টমারটা দশ বছর মেয়াদ হয়ে গেছে, ওকে আবার ঢোকান। আগের টাকাগুলাই দেননি, আবার আবার টাকা ঢুকে রাখছেন, ওইভাবেই বলছে।
জি জি জি, কোম্পানি ওইভাবেই মনে করেন যে বলছে।
কিন্তু এখন হ্যাঁ বলেন, এখন আগে পরে
ওনাকে বলতে দেন, বলেন বলেন।
একটা সদস্যর মেয়াদ পূর্তি হওয়ার পরে কোম্পানির নির্দেশনা যে ওই পুরাতন ব্যক্তিটাকে যার মেয়াদ পূর্তি হয়ে গেল তাকে আরেকটা নতুন করে একটা ডিপিএস করায় দেন। ডিপিএস করায় দিলে তাহলে আমরা মনে করেন যে পূর্বের যে চেকটা আছে, পূর্বের যে পাওনা টাকাটা আছে, এটা আমরা চেকের মাধ্যমে মানে আড়াই মাস তিন মাস বা চার মাসের মধ্যে মনে করেন আমাদের সিরিয়ালি মনে করেন যে দিয়ে দিচ্ছি আমরা।
কিন্তু যারা চেক পাইছে তারা টাকা পাচ্ছে না কেন? ব্যাংকে তো টাকাই নেই।
মানে যারা চেক পাইছে তারা টাকা দিচ্ছে না, কোম্পানি টাকা দিচ্ছে না।
তা আপনার চেক দিলেন কেন?
মানে ভাই কোম্পানি তো আমাদেরকে দিচ্ছে,
তা আপনার কাছে কি মনে হয়, এটা কি চিটিং বাজি নাকি?
মানে এটা তো হান্ড্রেড পার্সেন্ট একটা চিটিং, যেটা চিটিংয়ের শিকার আমরাও মনে করেন যে হয়ে গেছি।
তাহলে আপনি
আমরা কিন্তু মনে করেন যে গ্রাহকদের বিপক্ষে না ভাই, গ্রাহকদের পক্ষে, মানে আমরা কিন্তু ভুক্তভোগীদের পক্ষে।
ভুক্তভোগীরা তো আপনাদেরকে ধরবে, টাকা তো আপনাদেরকে দিচ্ছে।
আমরা চাচ্ছি যে সম্মিলিতভাবে আমরা কিভাবে গ্রাহকের মনে করেন যে দাবিটা আমরা কোম্পানির কাছ থেকে আদায় করতে পারবো, মানে এই চেষ্টা কিন্তু আমরা মনে করেন যে করতেছি। দিনের পর দিন ফোন করতেছি, মাসের পর মাস আমরা মনে করেন যে ঢাকা যাচ্ছি, বিভিন্ন কর্মকর্তার কাছে মনে করেন যে বসতেছে, তারা আশ্বস্ত করছে আমাদেরকে যে ঠিক আছে এবার যান, এবার আমরা মনে করেন যে টাকা দিয়ে দিচ্ছি। মানে ঠাকুরগাঁও বা চলে আসার পরে তারপরে মনে করেন যে আর কোনো হেডেক নেই তাদের, তার কোনো ঝামেলা নেই।
এক কাজ করেন, আজকে যারা এখানে
দেখছেন?
এটা বড় বস্তা, এটা বইলা, এটা এটা বইলা মানে পিছে এটা এটা বইলা,
ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন,
দেখেন
এটা খুলতে গে, এটা বইলা, এটা
দেখে দেখে দূর থেকে নিয়ে একটু সরান আপনার দিই,
ছাড় দেন, ছাড় দেন।
এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে।
এটা খুলিবা কত, এটা এটা
ওই তোকে
একটা খুলেন না, একটা খুলেন দেখুন।
দরিয়াতে কি জানা খাচ্ছি
চিন্তা করছেন মানুষের এই এগুলো সবগুলো টাকা জমা দিচ্ছে, সবগুলো এগুলো।
এটা কিনা খুলবো, খুলো না রে বেটা, খুলো খুলো না চাইলে মানে ওখানে কি লোহা
খুলে যায় না।
আচ্ছা যেটা খোলা আছে ওটা ঢালো,
যেটা খুলছেন ওইটাই, এগুলো বস্তাগুলো
এই যে আমারে বলছে গে।
ওটা ঢালেন, ওটা ঢালেন।
দেখে বইলা নিলাও নিলা অফিস বানাইছে এইঠে আর কহতে অফিস নাই, অফিস নাই।
হ্যাঁ, আমার খুঁজে বাড়ি করছি মাই, তুই গলা কথা কইছি আমার খুঁজে।